আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপের প্রথম ধাপের মেয়াদ শেষ হয়েছে এবং তোমাদের ফর্ম ফিল আপটা কি হয়েছে কি না সেটা তোমরা কীভাবে বুঝবে সেই সম্পর্কে আজকে কথা বলবো এবং এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো। সো দেখো, এটা হচ্ছে তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে তোমাদের যে প্রথম ধাপের যে মেয়াদটা কিংবা তারিখটা সেটা অতিক্রম করেছে। সো এখানে আমরা কোথায় দেখছিলাম, এই দেখো পাঁচ নম্বর স্টেপে দুই থেকে দশ তারিখ, আজকে এগারোই মার্চ। সুতরাং প্রথম ধাপের আবেদনের তারিখ শেষ। এখন দ্বিতীয় ধাপের জরিমানা সহ একটা আবেদন আসছে, সেটা হচ্ছে বিলম্ব ফি তোমাকে দিয়ে যারা এখনও করো নাই ফর্ম ফিল আপ, তারা বারো থেকে সতেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে এবং আঠারো তারিখ পর্যন্ত সোনালী সেবার মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবে। সেইটা সো প্রথম কথা বলি, এই ডেটটাই মানে ফিক্সড থাকবে না, যেহেতু তোমাদের পরীক্ষার আরও প্রায় তিন মাসের মতো সময় রয়েছে। সুতরাং তোমাদের অবশ্যই এটা মেয়াদটা, registration এর ফর্ম ফিল আপের মেয়াদটা অবশ্যই বাড়াবে এবং নতুন তারিখও দিবে বলে আমি আশা করছি, কারণ এত তাড়াতাড়ি আসলে হয় না সব কিছু, কিংবা বাড়াবে এটা তোমরা শিওরই মোটামুটি থাকতে পারো। যারা করেছো তারা তো খুবই ভালো। এখন কথা হচ্ছে ফর্ম পূরণ যারা করেছো তারা বুঝবে কীভাবে যে আমার ফর্ম ফিল আপটা হয়েছে কিনা। সো বোঝার একটা মাত্র ওয়ে, সেটা হচ্ছে কলেজ, কলেজ কর্তৃপক্ষ কিংবা প্রিন্সিপাল, তুমি যাই বলো না কেন, কলেজ কর্তৃপক্ষ প্রিন্সিপাল একই কথা। সো কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে তুমি জানতে পারবা যে তোমার ফর্ম ফিল আপ তারা ডান করেছে কিনা, মানে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। সো কলেজ কর্তৃপক্ষ থেকে তোমাকে খোঁজ নিতে হবে। আগে খোঁজ নেওয়ার দরকার নাই, যারা ফর্ম ফিল আপের টাকা দিয়েছো কিংবা যা যা দরকার registration কার্ড সমস্ত কিছু জমা দিয়েছো, তাদেরকে অলরেডি কলেজে জানিয়ে দিবে বিভিন্ন নোটিশের মাধ্যমে, কিংবা তোমার কি বলো যে মানে তারা তোমাদের সাথে যোগাযোগ করবে যে তোমাদের ফর্ম ফিল আপটা হয়েছে, এসে তোমরা এডমিট কার্ড বা যা যা দরকার নিয়ে যাও, নিচ থেকে জানিয়ে দিবে। সেক্ষেত্রে তোমাকে ওয়েট করতে হবে কিছুদিন, জানিয়ে দেবে। আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে তুমি যোগাযোগ করতে পারবে কলেজ কর্তৃপক্ষ থেকে যে ধরো তুমি ফর্ম ফিল আপের টাকা টাকা দিছো কিন্তু তোমার লিস্টটা আসলো না, ধরো মানে কলেজ কর্তৃপক্ষ বললো না যে তুমি সিলেক্ট হয়েছো, তোমার registration ফর্ম ফিল আপটা মানে ডান হয়েছে আর কি, এরকম কোনো তথ্য দিল না, তখন তুমি কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবা যে স্যার কেন আমারটা হলো না, কোন কারণে। তখন যদি ওনারা এই কারণটা দেখান, তোমরা জাস্ট এই কারণটা সমাধান করো। এখানে আরও অনেক কিছু বলা হয়েছে, এগুলো আমরা অলরেডি ডিটেলসে তোমাদেরকে দেখিয়েছি, কারা কারা পরীক্ষা দিতে পারবা, কারা কারা পরীক্ষা দিতে পারবা না, সো সমস্ত কিছু। আর এখানে দেখো লাস্টে তারা বলছে যে পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করা হবে না। এটা যদি না করা হয় তাইলে তোমরা এখনের ভিতরে করে নিবা সতেরো তারিখ। ভিডিওটি বেশি বেশি ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দাও। আর যেহেতু সময় আছে সেহেতু আমি বললাম আর কি যে ফর্ম ফিল আপের সময় বাড়াবে কিংবা পরবর্তীতে নতুন ডেট দেবে, দিতেও পারে নাও দিতে পারে, দিলে নোটিশে জানিয়ে দিবে কিংবা আমরা তোমাদেরকে জানিয়ে দিব, কোনো চিন্তার কারণ না। যারা এখনও করো নাই বলবো যে বারো সতেরো তারিখের মধ্যে এই যে পাঁচ ছয় দিন রয়েছে, এই পাঁচ ছয় দিনের মধ্যে করে নাও। আর ভিডিওটি বেশি বেশি ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। অনেক সময় কলেজ কর্তৃপক্ষের সাথে সাথে আমাদের বিভিন্ন update পড়াশোনা কিংবা মানে বিভিন্ন নোটিশ সংক্রান্ত update জানায় দেয় না কিংবা লেটে জানায়। সো আমরা কিন্তু এটা করবো না, আমরা তোমাদেরকে যত সম্ভব তাড়াতাড়ি জানায় দেওয়ার চেষ্টা করবো। সো সো তার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সমস্ত update পাওয়ার জন্য। আর নোটিফিকেশনটা অন রাখবো। নোটিফিকেশনটা অন রাখলে কী হবে? নোটিফিকেশন চলে যাবে তোমার ফোনে। অল বাটনে ক্লিক করে দিবা বেল আইকনে ক্লিক করার পর। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।